Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে একটা সাউথ কোরিয়ান ফিল্ম নিয়ে, যেই ফিল্মটা হলো একটা crime mystery thriller film directed by Yeon Sang Hoon, যে ট্রেন টু বুসান যে সিনেমাটি তার ডিরেক্ট করা, জাঙ্গি বলে যে সিনেমাটি Netflix এ তার ডিরেক্ট করা। রিসেন্টলি সে Netflix এ হেলবাউন্ডের মতো যে সিরিজগুলো, মানে হেলবাউন্ডের যে দুটো পার্ট সেটা তারই ডিরেক্ট করা, এবং Netflix এ আরও একটি তার সিরিজ আছে যেটার নাম হচ্ছে প্যারাসাইট the grey, যেটা দু হাজার চব্বিশে এসেছিলো, তো সেটাও তারই ডিরেক্ট করা। তো এই ডিরেক্টরটার কাজ আমি প্রত্যেকটা প্রায় ফলো করি, প্রত্যেকটা বলবো না, মানে যখন থেকে আমি ট্রেন টু বুসান দেখেছি তারপর থেকে আমি তার কাজ অনেক ফলো করি। তো এই এইবারে সে একটা নতুন ফিল্ম এনেছে Netflix এ যেটার নাম হচ্ছে রিভেলেশন। এই ফিল্মটা দু হাজার মানে এই মার্চের একুশ তারিখ ফিল্মটা রিলিজ হয়। তো ফিল্মটা আমি ফাইনালি এখন দেখলাম, কেমন লাগলো রিভেলেশন ফিল্মটা সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো crime mystery thriller film Revelation? এক লাইনে যদি আমি বলি, সবথেকে প্রথম যদি আমি রিভিউ দিই, এই ফিল্মটা আমার কাছে একটা ওয়ান টাইম ওয়াচ, একটা গুড ওয়াচ আমার মনে হয়েছে, একটা ঠিকঠাক ফিল্ম মনে হয়েছে। এই ফিল্মটা একটা মানে ওই ট্রেন টু বুসান লেভেলের হয়নি, বা এই ফিল্মটা একটা মানে কী বলবো হেলবাউন্ডের যে সিরিজটা তার যে কনসেপ্ট সেই হিসাবে এই ফিল্মটাকে যদি আমি দেখি তাহলে এই ফিল্মটা সেই লেভেলেরও হয়নি কনসেপ্ট ওয়াইজ, বাট এটা একটা হাই কনসেপ্টেরই ফিল্ম। বাট ফিল্মটার এক্সিকিউশন এবং প্রেজেন্টেশন সেখানে ফিল্মটা পড়ে যায়, সেখানে ফিল্মটার নেগেটিভ পয়েন্ট আছে। তো এই ফিল্মটার যেটা গল্পটা সবথেকে প্রথম যদি আমি বলে দিই, এই ফিল্মটার গল্পটা হলো যে একটা ক্রিমিনাল যে কিনা জেলে ছিল, তার উপর কিছু অ্যালিগেশনস আছে, কারণ সে মেয়েদেরকে কিডন্যাপ করে তাদের উপর অত্যাচার করতো, অ্যাবিউজ করতো, বিশাল লেভেলের টর্চার করতো। তো ফাইনালি তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছিল, জেলে ধরে ফেলে মানে পুলিশ ধরে ফেলেছিল এবং জেলে ছিল অনেকদিন। এবার জেল থেকে বেরিয়ে সে আবার একটা মেয়ের পেছনে সে পড়ে যাচ্ছে, ঠিক আছে। এবং তাকে এই যে ক্রিমিনালটা তাকে ফলো করছে একটা ডিটেকটিভ, যার কিনা একটা পাস্ট আছে, যার পাস্টের সাথে এই ক্রিমিনালটা জড়িয়ে আছে। এবার এই ডিটেকটিভটা মানে ক্রিমিনালটার পেছনে, ক্রিমিনাল ওই মেয়েটার পেছনে। এবার এখানে একটা চার্চ আছে, যেই চার্চের একটা ফাদার আছে, ঠিক আছে। সে এবার কোনো কারণবশত এই ক্রিমিনালটার সাথে জড়িয়ে পড়ছে এবং ক্রিমিনালটার সাথে আর এই ফাদারটা যে আছে, চার্চের যে ফাদারটা, তার সাথে কিছু পাঙ্গা হয়ে যাচ্ছে। সে পাঙ্গাটা কি, এবার তারপরে কি হচ্ছে, এবার এই ক্রিমিনালটা তাকে কি মেরে দিচ্ছে ওই ফাদারটাকে, না ওই ফাদারটা কোনোভাবে আরও নতুন কিছু প্ল্যান করছে বা সে এই ক্রিমিনালটার সাথে কিছু করছে। এবার এই যে ডিটেকটিভ যার এই পাস্টটা জড়িয়ে আছে এই ক্রিমিনালটার সাথে, ঠিক আছে, সে পাস্টটা কী এবং সে কেন এখনও এর পেছনে পড়ে আছে, সেই সব জানতে গেলে এই ফিল্মটা আপনাদেরকে দেখতে হবে। এবার এই ফিল্মটার, ঠিক আছে, গল্প লেভেলে খুব ইজি, ঠিক আছে, বাট এই ফিল্মটার যে কনসেপ্টটা সেটা কিন্তু খুব হাই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্যারেক্টার যে কিনা মানে গডকে বিশাল লেভেলে বিশ্বাস করে, যে কিনা একটা চার্চের ফাদার, ঠিক আছে, সে মানে কী বলবো ঈশ্বরকে বিশাল লেভেলে সে ভালোবাসে, স্বাভাবিক যেটা হবে, ঠিক আছে, সেটা যে কোনো আমাদের হিন্দু ধর্ম হলে সে পুরোহিত হবে, আমাদের মুসলিম ধর্ম হলে সে একটা মৌলানা হবে। তো এবার সে একটা যখন ক্রাইম করছে তখন সে দেখতে পাচ্ছে তার মতে মানে তার এ হিসাবে সে দেখতে পাচ্ছে যে গড কিছু ইশারা দিচ্ছে তাকে করার জন্য, সে সেই হিসাবে কিছু কাজ করছে। ঠিক উল্টো দিকে এখানে আমরা দেখছি যে ডিটেকটিভটা তার একটা পাস্ট আছে, এবার সে পাস্টের একজন তাকে দেখা দিচ্ছে, ঠিক আছে, এবং সে যা বলছে এ তাই করছে। তো এবার এই ক্রিমিনালটা যে মানে এখানে যে মেন অ্যান্টাগনিস্ট, সে তারও একটা পাস্ট আছে, তারও একটা ট্রমা আছে, ঠিক আছে, সেও কিনা যখনই ওই জিনিসটা সামনে যাচ্ছে সে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করছে। তো এই তিনটে জিনিস যখন একসাথে এক জায়গায় আসছে কি হচ্ছে সেইটা এই ফিল্মটার মাধ্যম দিয়ে খুব ভালো করে দেখিয়েছে। বাট ফিল্মটার এক্সিকিউশন এবং স্ক্রিন প্লে ফার্স্ট হাফটা বিশাল অ্যাভারেজ, মানে প্রচুর মানে কী বলবো স্লোমোভাবে এগোতে থাকে, প্রচুর মানে স্ক্রিন প্লের মধ্যে সেরকম কিছু মুভমেন্টস নেই একদম। এটা যেহেতু একটা মানে কী বলবো thriller film, mystery thriller film, তাই জন্য গল্পটা বেস্ট হতে না অনেকটা টাইম নিয়ে নেয়, যেখানে অডিয়েন্সকে সেভাবে হুক করে রাখতে পারে না। এবার এইখানে যে জিনিসগুলো ঘটছে আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে টেনশন বিল্ড হয়, কিন্তু সেই লেভেল অব্দি টেনশনটাকে নিয়ে যেতে পারিনি যেই লেভেল অব্দি টেনশনটা আমরা ফিল করবো, ঠিক আছে। এবং এখানে যে মেন আমাদের হিরো, ঠিক আছে, মানে এই যে ডিটেকটিভটা, তার এখানে কাজ সেরকম করার মতো কিছু ছিল না। লাস্টের দিকে খালি তার একটু মানে পারফরমেন্স আমার ভালো লেগেছে, কারণ সে যেখানে ওই একটা মেয়ে আছে এখানে, ঠিক আছে, তাকে সে কোনোভাবে রক্ষা করবে, সেই জায়গাটায় তার ইমোশান, সেই জায়গাটায় তার পারফরমেন্স বেশ ভালো লেগেছে। এখানে যে ক্রিমিনালটা আছে সে তার পারফরমেন্স আমি বলবো অনেকটা বেটার বাকি সবার থেকে। সে যেরকমভাবে মানে জিনিসগুলোকে পুল আপ করেছে, সে তার পারফরমেন্সের মাধ্যমে, তার এক্সপ্রেশনের মাধ্যমে, তার কথাবার্তার মাধ্যমে, সেগুলো আমি বলবো অনেকটা বেটার পারফরমেন্স। আমি বলবো না এই ফিল্মটা কারোর সেরকম heavy up to the mark ছিল। এই যে ফাদারটা, ঠিক আছে, তার পারফরমেন্স আমার ঠিকঠাক মনে হয়েছে। সে মানে একটা মানুষের কীভাবে ট্রান্সফরমেশন আসছে, ঠিক আছে, সে একটা জিনিসকে কীভাবে বিলিভ করছে, এই যে জিনিসগুলো তার ক্যারেক্টারটার মাধ্যমে দেখিয়েছে, সেটা কাইন্ড অফ ঠিকঠাক আমার মনে হয়েছে। বাকি ওভারঅল আমার খুব একটা হেভি পারফরমেন্স মনে হয়নি তার। বাট এখানে যেরকম বললাম ওই ক্রিমিনালটার পারফরমেন্স আমার একটু টুকটাক লেভেলে ভালো লেগেছে। এই ফিল্মটার মানে পারফরমেন্স কারোর সেরকম মনে থাকবে না। আপনি যখন একটা ট্রেন টু বুসান দেখবেন, সেখানে না কিছু কিছু ক্যারেক্টার থেকে যাবে এমনভাবে যে আপনি সেগুলোর সাথে রিলেট করতে পারবেন, ঠিক আছে। সেখানে ডনলির ক্যারেক্টারটা বলি, বা এখানে যে মেন হিরো ছিল ডন ট্রেন টু বুসানে তার ক্যারেক্টারটা বলি, বা ট্রেন টু বুসানের ক্লাইম্যাক্স এতটা হেভি, এতটা হিট করে, এইখানে কিন্তু ক্লাইম্যাক্স সেইভাবে হিট করে না। যার আপনারা এই এই যে ক্লাইম্যাক্সের যে মানে স্ট্রাকচারটা, সেটা আপনারা বিশাল ফিল্মে দেখেছেন, সেটা আপনাদের নতুন কিছু প্রোভাইড করবে না, এবং সেখানে হালকা একটু ইমোশন আপনাদের সাথে ওয়ার্ক করবে। এবং থ্রিলার হিসাবে যদি আমি দেখি ফিল্মটা, তাও খুব একটা হেভি থ্রিলার এখানে প্রোভাইড করতে পারে না। জাস্ট একটা ইনভেস্টিগেশন চলে, সেখানে কিছু থ্রিল আমরা দেখতে পাই, অতটা হেভিভাবে আমাদেরকে টাচ করে না। এবং এক্সিকিউশন লেভেলে ফিল্মটা সেরকম বললাম যে ফিল্মটার রাইটিং অনেকটা মানে কমজোর, মানে এক্স মানে এই হিসাবে কনসেপ্ট হিসাবে অনেকটাই হাই, ঠিক আছে, মানে এরকম একটা জিনিস দেখাচ্ছে এইসব জিনিসগুলো, বাট সে সেইভাবে ঠিক প্রেজেন্ট করতে পারেনি, এক্সিকিউশন লেভেলে সেইভাবে হয়নি। এবং আমার স্ক্রিন প্লেটা তো সব থেকে বেকার মনে হয়েছে। স্ক্রিন প্লেটা লাস্টের মানে কী বলবো একদম তিরিশ পঁয়ত্রিশ মিনিট বাদ দিয়ে বাকি ওভারঅল যে আগের স্ক্রিন প্লেটা চলে, সেখানে কোনো হেভি টেনশন বিল্ড করতে পারে না, সেখানে কোনো মুভমেন্টস নেই, সেখানে কিছু হেভি মানে আমাদের কিছু সামনে রাখছে না, যার জন্য আমার স্ক্রিন প্লেটাকে অনেকটাই স্লো এবং অনেকটাই ফ্ল্যাট মনে হয়েছে। তাই জন্য আমার ফিল্মটা একটা গুড ওয়াচ মনে হয়েছে। এই ফিল্মটার পোটেন্সিয়াল ছিল একটা হেভি ফিল্ম হওয়ার। ফিল্মটা যদি কিছু থ্রিল এলিমেন্টসগুলো আরও হেভিভাবে কিছু রাখতো বা এখানে যদি আলাদা একটা অ্যান্টাগনিস্টকে তৈরি করতো তাহলে আমার মনে হয় আরও বেটার হতো। এখানে একটাই অ্যান্টাগনিস্ট এবং তার কিছু বিলিভ, তার কিছু মনে হয় যেহেতু তার একটা পাস্ট আছে, তার একটা ট্রমা আছে, ঠিক আছে, সেই ট্রমাটা কি সেটা আপনাকে ফিল্মে দেখতে পাবেন। তো সেইগুলো যেভাবে রেখেছে তার উপর যদি একটা অ্যান্টাগনিস্ট থাকতো ভালো লাগতো, বাট এইখানে কোনো অ্যান্টাগনিস্ট সেরকম নেই, কোনো মানে সেরকম হেভি টুইস্ট অ্যান্ড টার্নস নেই, কোনো সেরকম হেভি পারফরমেন্স নেই, কোনো সেরকম ইনভেস্টিগেশনের মধ্যে কিছু দারুণ থ্রিলিং ব্যাপার নেই। তো সব কিছু মিলিয়ে এটা ওভারঅল একটা ওয়ান টাইম ওয়াচ, একটা গুড ফিল্ম আমার মনে হবে। খালি জাস্ট হাই কনসেপ্টগুলো দেখানোর জন্যই আমাদেরকে এই ফিল্মটা আমাদেরকে দেখানো হয়েছে যে একজন ঈশ্বরে এত বিশ্বাস করে সে কীভাবে এত তার মধ্যে ট্রান্সফরমেশন আসছে এবং সে যাই করছে তার মধ্যেই সে ভাবছে যে ঈশ্বরের কোনো মানে কী বলবে, সে তাকে কোনো মানে চিহ্ন দেখাচ্ছে যার কারণে সে এই জিনিসগুলো করছে। কোনো জিনিস করতে গেলেই সে সেখানে ঈশ্বরের কিছু সিম্বল সে খুঁজে পাচ্ছে যে ঈশ্বর আমাকে এটা করতে বলেছে। তো এইসব জিনিসগুলো যেভাবে মানে অন্ধবিশ্বাসের মতো কাইন্ড অফ একটা জিনিস করে ফেলছে যে একটা ভালো মানুষ, একটা ফাদার সে কীভাবে এতটা একটা খারাপ দিকে চলে যাচ্ছে, এইসব জিনিসগুলো যেভাবে দেখিয়েছে একটা অন্ধবিশ্বাস টাইপের, সেগুলো ঠিক আছে। তার পাশাপাশি এখানে যে ক্রিমিনালটার দিকটাকে দেখিয়েছে যে তার সাথে যেটা ঘটেছে সে সেইটা সবার সাথে করছে, এই জিনিসটাকে যেভাবে অ্যাড্রেস করেছে সেটা আমি বলবো ভালো। সেটা একটা কাইন্ড অফ সোশ্যাল মেসেজে কাজ করবে যে আমার সাথে যেটা ঘটেছে বলেই আমি সবার সাথে করবো অন্যজনের, এটা কোনো মানে কথা নয়। আর এইদিকে এই যে ডিটেকটিভটা যে আমাদের এখানে হিরো অ্যান্টাগনিস্ট এই প্রোটাগনিস্ট, সে মানে তার সাথে যেটা ঘটছে ঠিক আছে, সেটাও অ্যাকচুয়ালিতে কাইন্ড অফ একটা খুব খারাপ জিনিস। কারণ মানে আমার কারোর সাথে একটা জিনিস ঘটেছে বলেই যে আমি সব পুরো জিনিসটাকেই মানে মানুষের ওপর বদলা নিয়েই থামবো, এটা এই জিনিসটা যেরকমভাবে দেখিয়েছে সেটাও একটা কাইন্ড অফ একটা আমি বলবো ঠিকঠাক লেগেছে। বাট ওভারঅল এক্সিকিউশন লেভেলে ফিল্মটা আমার ভালো লাগেনি। স্ক্রিন প্লেটা প্রচুর ফ্ল্যাট, পারফরমেন্স কারোর হেভি না, মানে এই যে ডিরেক্টার ঠিক আছে তার ডিরেকশন আমি বলবো খুব একটা হেভি হয়নি এখানে বাকি তার আদার্স ফিল্মের মতো। সে জাঙ্গি বলে একটা ফিল্ম করেছিল Netflix এ দু হাজার তেইশে মেবি রিলিজ হয়, ঠিক আছে ফিল্মটা। তো সেই ফিল্মটা আমার মানে খুব একটা হেভি মনে হয়নি, সেখানেও একটা হাই কনসেপ্ট ছিল, সেখানেও একটা হাই ইমোশন ছিল, ঠিক আছে, সেই ইমোশনটাই বলবো এখানের থেকে অনেকটা বেটার ছিল। সেখানেও একটা রোবোটিক্স একটা ব্যাপার দেখিয়েছিল, ঠিক আছে, একটা মানে কি বলবো এই ডিরেক্টর মানে ইয়াং সাং হু, ঠিক আছে, সে কিন্তু বারবার দেখবেন তার কনসেপ্টের মধ্যে অনেকটা হাই কনসেপ্ট আপনি খুঁজে পাবেন এবং প্রত্যেকটা কনসেপ্ট কিন্তু তার খুব ইউনিক হয়। আপনি যদি প্যারাসাইট the গ্রেতে দেখেন সেখানে যে কনসেপ্টটা একটা হেলবাউন্ডের কনসেপ্ট, একটা ট্রেন টু বুসানের কনসেপ্ট, জাঙ্গির একটা কনসেপ্ট বা এইখানে এই রেভেলেশনের একটা কনসেপ্ট, প্রত্যেকটা কনসেপ্ট কিন্তু খুব আলাদা এবং প্রত্যেকটা কনসেপ্ট কিন্তু কোথাও না কোথাও গিয়ে মানে উপরওয়ালার সাথে জড়িয়ে আছে, এরকম একটা সে কিছু দেখাতে যায়, ঠিক আছে। খালি একমাত্র জাঙ্গিটা ছিল যেটা কিনা এইরকম জিনিসটা ছিল না। হেলবাউন্ডে যদি আপনি দেখেন, প্যারাসাইট the গ্রেতে দেখেন, তো সে মানে ঈশ্বরে খুব বিলিভ করে আমার মনে হচ্ছে এটা, ঠিক আছে, তার প্রত্যেকটা সিনেমা সিরিজ আমি তার ছাপ দেখতে পাই। বাট এই ফিল্মটার স্ক্রিন প্লেটা খুব ফ্ল্যাট গেছে, রাইটিং অনেকটা কমজোরি এবং এখানে মানে অ্যান্টাগনিস্ট হিসাবে সেরকম কেউ নেই যার মধ্যে মানে কী বলে এটা হিরো ভিলেনের যে টাসেল বা থ্রিল হিসাবে কিছু মুভমেন্টস, টুইস্ট অ্যান্ড টার্নস সেরকম কিছুই নেই। তাই জন্য ফিল্মটা আমার খুব একটা ওয়ান টাইম ওয়াচ, একটা গুড ওয়াচ মনে হয়েছে। ফিল্মটা আমার কোথাও গিয়ে হেভি মনে হয়নি, খুব একটা এক্সট্রাঅর্ডিনারি মনে হয়নি, বা এখানে এই যে ডিরেক্টর তার কাজ হিসাবে যদি আমি দেখি খুব একটা আহামরি আমার কিছু মনে হয়নি। আপনাদের কি রিয়াকশন এই রেভেলেশন ফিল্মটা নিয়ে? Netflix এ অ্যাভেলেবেল আছে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন। কি বক্তব্য আপনাদের সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।